আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তালেবুল ইলম ভাই ও বোনেরা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে জানাই তালিমুল ইসলাম এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খুব সহজ নিয়মে কোরআন শিক্ষার ক্লাসের ধারাবাহিকতায় আজ ষষ্ঠতম ক্লাস। এই ক্লাসে আমরা যৌগিক শব্দের ব্যবহার সম্পর্কে অধ্যয়ন করব। যৌগিক শব্দের ব্যবহারের আমাদের তিনটা পর্ব হবে, তার আজকে হলো প্রথম পর্ব। এই পর্বে আমরা একটা শব্দকে আর একটি শব্দের সাথে কিভাবে মেলাতে হয় এই বিষয়টা আমরা জানব। যদি মিলানো হয় তার রূপটা কেমন হবে সেই বিষয়টা আমরা আজকে অধ্যয়ন করব। ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা শব্দকে আর একটা শব্দের সাথে মেলানোর পর শব্দের রূপটি কেমন হচ্ছে। এগুলো কিভাবে পড়তে হবে আমার সাথে পড়ুন। বা আলিফ, বা আলিফ। এই যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন এইটা হলো বা, আর এই যে লম্বা যে টানটা আছে এটা হলো আলিফ। তাই আমরা সেটাই বলছি বার সাথে আলিফ যুক্ত হয়েছে। তা কি বলবো? বা আলিফ, বা আলিফ। তাহলে আমরা পিছনে বলে আসছি, যখন এই যৌগিক শব্দের ক্ষেত্রে শব্দকে যখন একটাকে আরেকটার সাথে মেলানো হয় তখন শব্দের প্রথম অংশ দেখে আমাদের চিনতে হবে হরফটি কি হরফ। যেমন দেখুন এই যে বা, একটা পূর্ণাঙ্গ বা লিখতে গেলে এরকম এরকম লিখতে হয়, এরকম লিখতে হয়, কিন্তু এখানে যেহেতু আরেকটি শব্দ মেলানো হয়েছে এই জন্য বাক্যের এই যে প্রথম অংশটি, বাক্যের এই প্রথম অংশটি দিয়ে আমার চিনতে হবে। যেমন এই, এটার সাথে যেহেতু নিচে একটা নোক্তা আর এক নোক্তা বায়ের হয়, আমরা বুঝতে পারলাম এটা বা, তার সাথে একটি আলিফ যুক্ত হয়েছে। তাহলে কিভাবে পড়তে হবে? বা আলিফ, তারপর হা বা, হা বা, এই যে হলো হা, তারপরে বা যুক্ত হয়েছে। যেহেতু নোক্তা নেই এই জন্য আমরা হা বলছি। যদি নিচে নোক্তা থাকতো তাহলে কি বলতাম বলেন তো? জিম। উপরে নোক্তা থাকলে বলতাম খ। যেহেতু কোনো নোক্তাই নাই এই জন্য আমরা বলছি হা, কারণ হায়ের কোনো নোক্তা হয় না, যেটা আমরা পিছনে জেনে আসছি। হা বা, তারপর হা জিম, হা জিম, এই যে নিচে জিমের নুক্তা আর উপরেরটা হলো হা, তাহলে হা জিম। তারপর জিম দাল, জিম দাল। কয় আলিফ টানতে হবে সেটা আমরা পিছনে জেনে আসছি যে চার আলিফ করে টেনে পড়তে হবে, সেটা আমরা পড়তেছি জিম। আর এটা হলো দাল, এটা দাল, এটা নুন নয়। অনেকে আমরা নুনও মনে করতে পারি, নুন নয়, কারণ যদি নুন হতো তাহলে মাঝে কিন্তু এখানে একটি নোক্তা দেখা যেত, যেহেতু নোক্তা নেই এই জন্য এটাকে আমরা দাল বলবো। হ্যাঁ, এখানে এখন নোক্তা যদি এরকম ওইখানে হয়, উপরে হয়, তাহলে সেটাকে আমরা দাল বলতাম, ঠিক কি না? তাহলে জিম দাল, তারপরে মিম আইন, তাহলে এই অংশটা হলো মিম, পরে হলো আইন, ঠিক আছে? মিম আইন, তারপর আইন সদ, আইন সদ। এরপরের লাইন জলাম, জলাম, এটা হলো জ, যেহেতু একটা উপরে নোক্তা আছে, আর এটি হলো লাম, যেহেতু এটা আলিফ, আলিফের মতোই এটা ছিল, কিন্তু যেহেতু পরের অংশ আসছে এই জন্য আমরা এটাকে কি বলতেছি, আলিফ না বরং লাম বলবো। জ লাম বলেন, জ লাম। তারপর লাম কাফ, লাম কাফ, তাহলে এটি মাঝখানে এই যে এটা হলো কাফের, আর শুধু হলো এটা লাম, এটা কিন্তু আলিফ নয়। আলিফ হলে এটা পৃথক থাকতো, যেহেতু এটাকে পরেরটার সাথে মিলে আসছে, সুতরাং এটাকে আমরা কি বলবো, আলিফ বলবো। আলিফ কখনো তার পরের হরফের সাথে মিলে আসে না, ঠিক আছে? বরং এটা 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 তাহলে কি হবে, লাম হবে, ঠিক আছে? তাহলে লাম কাফ। তারপরে হা ওয়াও, হা ওয়াও, এটা হলো হা। হা এর কয়েকটি রূপ আমরা পিছনে দেখে আসছি, তার মধ্যে একটা রূপ এরকমও ছিল, এটাকে বলা হয় হা, হা ওয়াও। তারপরে লাম হা, লাম হা, লাম হা। তারপরে হা মিম, হা মিম। হা এর উচ্চারণটা করার সময় গলা থেকে কি একটু শোষ আওয়াজ বের হবে। আমরা যেভাবে উচ্চারণ করছি, যেমন হা, এই শোষ একটা আওয়াজ হবে, হা মিম। তারপরে মিম নুন, মিম নুন। তাহলে মিমের পরে এটা নুন। নুন কেন বলছি? যেহেতু মাঝে নুক্তা আছে। যদি নুক্তা না থাকতো তাহলে কিন্তু সেটাকে আমরা কি বলতাম? দাল বলতাম, যেমন এইখানে আমরা পিছনে দেখে আসছি। তাহলে এটা হবে কি? মিম নুন। হ্যাঁ, কোনো হরকত ছাড়াই শুধুমাত্র আমরা একটা শব্দকে আরেকটা শব্দের সাথে মিলিয়ে পড়ছি। তারপরে দেখুন লাম আলিফ, লাম, এটা হলো লাম আর এটা হলো আলিফ। তাহলে লাম আলিফ, লাম আলিফ, তাহলে এই টানটা হলো লামের আর এটা কিসের? আলিফের। একসাথে আমরা বলবো লাম আলিফ। তারপর লাম হা, লাম হা, এটা হলো লাম, পরেরটা নিচে হলো হা। তারপর হা ইয়া, হা ইয়া। ইয়ার যদিও নুক্তা নেই, আমরা দেখে আসছি ইয়ার দুইটা রূপ, পিছনে একটা নুক্তা আছে আর একটা নুক্তা নেই, অর্থাৎ অনেক সময় লেখার ক্ষেত্রে নুক্তা আসে না, তাই এটা হলো সেই ইয়া। আমরা বলছি হা ইয়া, হা ইয়া। তারপরে ইয়া সিন, ইয়া সিন, এটা সিন, শিন নয়, সিনে তো উপরে তিন নোক্তা থাকতো, এটা যেহেতু নোক্তা নেই এটা হলো কি সিন। ইয়া সিন, কাফ বা, কাফ বা, কফ ওয়াও, কফ ওয়াও, কফ, তারপরে কি ওয়াও। তারপরেরটা দেখি, কফ ওয়াও, নিচের লাইন, হা মিম, হা মিম। তাহলে মিমের কিন্তু অনেক রূপ আছে, দেখুন এটাও কিন্তু মিম। হা মিম, বা হা, বা হা, বা হা, ইয়া হা, ইয়া হা, তারপরে তা হা। তাহলে সব করার সাথে হা, সব হা এর সাথে কখনো বা, কখনো ইয়া, কখনো তা যুক্ত হচ্ছে। তা হা, উপরে দুই নোক্তার কারণে তা বলছি, নিচে দুই নোক্তার কারণে কি বলে আসছি? ইয়া বলে আসছি। তাহলে ইয়া হা, তা হা, জিম র, জিম র, জিম র, খ দাল, খ দাল। তাহলে এটা হলো দাল, যেহেতু উপরে নোক্তা আছে, নোক্তা না থাকলে কি বলতেন? দাল। হ্যাঁ, তাহলে খ দাল, তারপরে সদ আইন, সদ আইন, তারপরে ضاد গাইন, ضاد গাইন। তাহলে উপরে নোক্তা থাকার কারণে এটা হলো দদ, আর এটা নোক্তার কারণে এটা গাইন। আর নোক্তা না থাকলে কি হবে? আমরা পূর্বেরটা দেখে আসছি, সদ আইন, কোথাও নোক্তা নেই। এখানে উভয়টা নোক্তা থাকার কারণে এটা হবে কি দদ, এটা হবে গাইন, দদ গাইন। তারপর ফা জিম, ফা জিম, ইয়া ফা, ইয়া ফা, তারপরে লাম হামজা, লাম হামজা। তাহলে এটা যদি ওয়াও, কিন্তু এই ওয়াওটা উচ্চারণ হবে না, বরং উপরে যে ছোট হামজা আছে এটাই উচ্চারণ হবে। ঠিক আছে, এটাই প্রথম আসতে যেন বলে দিলাম যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাহলে লামের সাথে এটা ওয়াও আমরা বলবো না, বরং কি বলবো, উপরে যে হরফটা আছে ছোট করে সেটা, এখানে যেমন হামজা আছে, হামজাকে আমরা বলবো লাম হামজা, লাম হামজা, জিম হামজা। এটাও কি ইয়া হবে না, বরং উপরের হামজা, জিম হামজা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। ক্লাসটি শেষ করার পূর্বে আজকে যতটুকু আমরা পড়লাম আরেকবার একটু দেখে নিই। বা আলিফ, হা বা, হা জিম, জিম দাল, মিম আইন, আইন صاد ظ লাম জ লাম লাম কাফ হা ওয়াও লাম হা হা মিম। যেই হরফগুলি যে যতটুকু টানা হয় সেভাবে আমরা ততটুকু আমরা টেনে পড়ার চেষ্টা করব। মিম নুন লাম আলিফ লাম হা হা ইয়া ইয়া সিন কাফ বা কাফ বা কফ ওয়াও কফ ওয়াও, তারপরে হা মিম বা হা ইয়া হা তা হা জিম রা খ দাল খ দাল صاد عين ضاد غين ফা জিম ইয়া ফা লাম হামজা জিম হামজা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। আশা রাখি আপনারা সকলে সুন্দরভাবে উচ্চারণগুলো ধরতে পারছেন। তারপরে কোথাও অস্পষ্ট থাকলে আমাদের কমেন্টে যোগাযোগ করবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।